India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার নিফটি 50-কে দেখলে দেখা যাবে পরপর 3 দিনের হেভি গিরাবটের পরে কিন্তু আজকে একটা ভালো আপসাইড মুভমেন্ট নিফটি দেখিয়েছে। 1.34% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে নিফটি। তো দেখুন 5 দিনে দেখলে দেখা যাবে নিফটি আজকে এতটা মুভমেন্ট দেখানোর পরেও কিন্তু প্রায় 3%-এর কাছাকাছি ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এক মাস ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে। তো স্যার এটা কিন্তু একটা ভালো নিউজ বলতে পারেন, যেখানে যেখানে একটা ভয় কাজ করছিল, সেল অফ দেখা যাচ্ছিলো সারা ওয়ার্ল্ড মার্কেটে, সেখান থেকে কিন্তু কিছুটা স্বস্তি ওয়ার্ল্ড মার্কেট সহ নিফটিও দেখাচ্ছে, পজিটিভ ক্লোজ দিয়েছে, ভালো একটা পজিটিভ ক্লোজ দিয়েছে। তো এখান থেকে কিন্তু যদি সিচুয়েশন এরকমই থাকে, এখান থেকে আরও ভালো মুভমেন্ট নিফটি দেখাতে পারে। স্যার অনেক দিন পর স্যার আজকের দিনে ডিফেন্স স্টকগুলো দেখলে দেখা যাবে, দেখুন হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটা 5%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার হাই দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5674, সেখান থেকে অনেকটা ডিসকাউন্টে কিন্তু কোম্পানিটা চলে এসেছিলো। তো মার্কেটে ভালো সময় এসছে, কোম্পানিটা ভালো একটা মুভমেন্ট দেখাচ্ছে। স্যার বিডিএলকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও আজকে কিন্তু 4.5%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটাও তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। আমরা যদি 52 উইক হাই দেখি তাহলে দেখলে দেখা যাবে 1794 52 উইক হাই, সেখান থেকে কিন্তু অনেকটা এখনও পর্যন্ত আজকে 4.5% ওপরে ওঠার পরেও অনেকটা ডিসকাউন্টে চলছে। অ্যাজ it is বেলকে দেখলেও দেখা যাবে এই কোম্পানিটাও কিন্তু 4.5%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। হাই মেরেছিল 340, সেখান থেকে কিন্তু এখন 300-তে চলছে। Sir garden rich ship builders দেখুন, এই কোম্পানিটাও কিন্তু আজকের দিনে প্রায় 3.75%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটাও তো কিন্তু তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। মাঝগাঁও ডক শিপ বিল্ডার্সকে দেখলে দেখা যাবে 4.5%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটাও কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে চলছে। আর স্যার কোচিন শিপইয়ার্ডকে দেখলেও দেখা যাবে একই রকম সিনারি, যেখানে কোম্পানিটা 2.5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটাও তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। দেখুন হাই 2979, সেখান থেকে কিন্তু কত চলছে 2346। তো স্যার প্রতি কটা ডিফেন্স সেক্টরের কোম্পানি কিন্তু তার হাই থেকে নিচে চলছে, অ্যাট্রাকটিভ প্রাইসে চলছে। তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন বা বাই করার চিন্তাভাবনা করতে পারেন। দেখুন প্রথমেই ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, জাস্ট আলোচনা করছি, আমি আমার ওপিনিয়নটা জানানোর চেষ্টা করছি। স্যার ভারতের একমাত্র বড় প্রতিদ্বন্দ্বী যদি বলেন তাহলে হচ্ছে চীন। আজ না হোক দুদিন পরে বা এক বছর পরে বা 5 বছর পরে, 10 বছর পরে বা 15 বছর পরে কিন্তু চায়নার সাথে ক্লাশ হবেই ইন্ডিয়ার। তো সেই জায়গায় দাঁড়িয়ে চায়নার যদি প্রতিদ্বন্দ্বিতা করতে হয় তাহলে ভারতকে কিন্তু আত্মনির্ভর হতে হবে, না হলে কিন্তু চায়নার সাথে ভারত পারবে না। সেটাই কিন্তু গভর্নমেন্ট করছে।
এবং গভর্নমেন্ট বাইরের দেশের ওপর যে ডিপেন্ডেন্সি সেটাকে কমিয়ে নিজেদের দেশেই কিন্তু সব ইকুইপমেন্টগুলো তৈরি করছে যুদ্ধের। তো তার জন্যে কিন্তু বিদেশি বড় বড় কোম্পানির সাথে টাই আপও করেছে। তো সোজা কথা বলতে গেলে কিন্তু ভারত আত্মনির্ভরের চেষ্টা করছে এবং সেই দিয়ে কিন্তু অনেকটা সফল হয়েছে, যার জন্য আমরা এই যে ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো দেখলাম না, লাস্ট 1 বছর বা 5 বছর দেখলে ব্যাপক একটা মুভমেন্ট দেখিয়েছে। এটা জাস্ট কিন্তু শুরু, আরও প্রচুর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে হবে ডিফেন্স সেগমেন্টে, অর্থাৎ যুদ্ধের ইকুইপমেন্ট তৈরি করতে হবে। তো এই কোম্পানিগুলোকে কিন্তু ব্যাপক কাজ করতে হবে। তো স্যার জাস্ট বাজেট পেশ হয়েছে, তারপরে ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো পড়তে শুরু করেছে। কেন কি? কেন নাকি কোনো ক্যাপেক্স করা হয়নি। তো স্যার ইন্টারিম বাজেটে ব্যাপক একটা ক্যাপেক্স তো করেছে, সামনে আবার বাজেট আসতে চলেছে ফেব্রুয়ারি 2025, তো তখন আবার হবে। তো ইন্টারিম বাজেটে অলরেডি একটা পেশ করেছে ক্যাপেক্স, তারপরে আবার ক্যাপেক্স করবে, তো ফান্ড তো থাকতে হবে না। তো স্যার মার্কেট এক্সপেক্ট করেছিল আবার ক্যাপেক্স হবে, হয়নি, তাই জন্য কোম্পানিগুলো পড়ছিল। ইন্ডিভিজুয়ালি কোনো প্রবলেম নেই, গভর্নমেন্ট কিন্তু গভর্নমেন্টের কাজ করে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিগুলো ভালো ডিসকাউন্টে রয়েছে, তো ভালো ভালো কোম্পানিগুলো কিন্তু আপনাকে চুজ করে এখনই লুফে নিতে হবে, কারণ এই সুযোগ কিন্তু আর পাবেন না। আজকে মাঝগাঁও ডক বলুন, কোচিন শিপইয়ার্ড বলুন, গার্ডেন রিচ শিপ বিল্ডার্স বলুন, কি বেল বলুন, কি বিডিএল বলুন, প্রতি কটা কোম্পানি কিন্তু ভালো একটা মুভমেন্ট দেখানোর পরে অনেকটা কারেকশানে চলছে, প্রায় 10 থেকে 15%। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ডিফেন্সকে কিন্তু তার কাজ করতে হবে এবং ভবিষ্যতে ডিফেন্সকে আরও বেশি ক্যাপেক্স করতে হবে যদি ভারতকে মাথা তুলে দাঁড়াতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। আলোচনা করলাম এই জন্যেই, কারণ কোম্পানিগুলো তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে, এটাই কিন্তু সঠিক সময় বাই করার। স্যার এখনের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ যে ক্যাপিটাল গেন ট্যাক্স, কোনটা? লং টার্ম ক্যাপিটাল গেন, যেখানে স্যার আগে কত দিতে হতো? আগে 10% দিতে হতো, তো এখন সেটা 12.5% করা হয়েছে, অর্থাৎ এক্সট্রা কিন্তু 2.5%-এর বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে লং টার্ম ইনভেস্টারদের থেকে ওপর। তো স্যার এই লং টার্ম ক্যাপিটাল গেন ট্যাক্সের মধ্যে কিন্তু ইনক্লুড করা হয়েছে প্রপার্টি ট্যাক্স, প্রপার্টিকেও, যেখানে আগে কি হতো, আগে প্রপার্টির ক্ষেত্রে 20% ট্যাক্স দেওয়া হতো বা নিত গভর্নমেন্ট, এখন সেটাকে 12.5% করেছে। ভালো হয়েছে, কারণ কমে গেছে। কিন্তু স্যার এখানে ইন্ডেক্সেশনের যে বেনিফিট ছিল সেটা উঠিয়ে দিয়েছে। তো কীরকম একটু বোঝার চেষ্টা করি। দেখুন স্যার আগে কি হতো, সাপোজে আপনি 1 কোটি টাকার একটা প্রপার্টি কিনেছেন, হচ্ছে কত বছর আগে? 10 বছর আগে। তো তার ভ্যালু হয়ে গেছে কত? তার ভ্যালু হয়েছে এখন সাপোজে 5 কোটি।
তো স্যার ইন্ডেক্সেশনের বেনিফিট কী হয়, যে আপনি 10 বছর আগে 1 কোটির প্রপার্টি কিনেছেন, ইনফ্লেশনটা অ্যাডজাস্ট করে আপনার ভ্যালু দাঁড়িয়েছে ধরুন সাপোজে 2.5 কোটি, কারণ ইনফ্লেশনটাকে তো অ্যাডজাস্ট করতে হবে। তো আপনাকে ট্যাক্স দিতে হবে কত? আর অনলি ফর 2.5 কোটির ওপরে, কারণ আপনি 1 কোটিতে কিনেছেন, 5 কোটিতে বিক্রি করছেন 10 বছর পর। তো এখানে ইন্ডেক্সেশনের বেনিফিট কিন্তু এটা, যে ইনফ্লেশনটা অ্যাড হবে, যে তখন 10 বছর আগে 1 কোটি দিয়ে একটা জায়গা কিনেছেন, তার ভ্যালু বর্তমানে ইনফ্লেশন অ্যাড করে হয়েছে কত? 2.5 কোটি। তো তার আর অনলি ফর 2.5 কোটির ওপরে আপনাকে কত? 20% ট্যাক্স দিতে হবে। তো গভর্নমেন্ট বলছে না, হবে না। গভর্নমেন্ট এই ইন্ডেক্সেশনের যে বেনিফিট, সেই বেনিফিটটাকে কী করেছিল? উঠিয়ে দিয়েছে। উঠিয়ে দিয়ে বলছে যে আপনি 1 কোটিতে কিনেছেন, 5 কোটিতে বিক্রি করছেন, আপনার মুনাফা হচ্ছে 4 কোটি, আপনাকে 4 কোটির ওপরে 12.5% ট্যাক্স দিতে হবে। তো এটা স্যার ছোট ইনভেস্টারদের জন্য প্রফিটেবল ডিল, কিন্তু স্যার যারা বড় ইনভেস্টার তাদের জন্য কিন্তু মোটেও প্রফিটেবল ডিল নয়, কারণ ইন্ডেক্সেশনের বেনিফিট সেখান থেকে উঠে যাচ্ছে, যেটা আমি আপনাদের মোটামুটিভাবে বোঝানোর চেষ্টা করলাম। তো স্যার এখন ব্রেকিং নিউজটা কি? দেখুন আজকের নিউজ, যেটা আজকের সংসদে কিন্তু এই নিয়ে আলোচনা করেছে এবং এটাই কিন্তু অ্যাপ্লিকেবল হতে চলেছে, যে LTCG tax roll back, যে major relief middle class home owners and property price may be impact. তো এই যে LTCG যেটা হচ্ছে যে প্রপার্টির ক্ষেত্রে বা রিয়েল এস্টেটের ক্ষেত্রে দিতে হতো, সেটার ক্ষেত্রে মেজর চেঞ্জেস এসছে। তার জন্যই কিন্তু মিডিল ক্লাসের যে রিলিফের কথা বলা হচ্ছে, যেটা নিয়ে কিন্তু বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম আবেদন উঠে আসছিল ফাইন্যান্স মিনিস্টারের কাছে। স্যার এই এলটিসিজির ক্ষেত্রে কি পরিবর্তন করা হয়েছে? যে পরিবর্তন করা হয়েছে দেখুন, allow the home owners to choose between paying 20% LTCG tax with indexation benefit, বা আপনি এটাও করতে পারেন or a 12% rate without indexation. তো স্যার দুটো ট্যাক্স কিন্তু অ্যাপ্লিকেবল হলো, যেখানে যেখানে হচ্ছে যারা ছোট ইনভেস্টার, যারা মিডিল ক্লাস ফ্যামিলি, যারা হোম বাই করছে, তাদের ক্ষেত্রে তারা এটা বেনিফিটেড হতে পারে, কারণ without indexation only for 12%, কারণ কি তাদের অ্যামাউন্টটা ছোট। কিন্তু যারা বড় বড় ইনভেস্টার তাদের জন্য কিন্তু ইন্ডেক্সেশনের বেনিফিটটা তাদেরকে সহযোগিতা করবে। তো স্যার যেটা যাকে সহযোগিতা করবে সেটা সে অ্যাপ্লাই করতে পারে। তো এই ছাড়টা কিন্তু আজকের দিনে গভর্নমেন্ট দিয়েছে, সেটা নিয়ে আজকে কিন্তু লোকসভায় আলোচনা হয়েছে এবং এটা অ্যাপ্লিকেবল হতে চলেছে। তো স্যার গোদরেজ প্রপার্টিসকে দেখলে দেখা যাবে কোম্পানিটা আজকের দিনে প্রায় 2%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। মাইক্রোটেক ডেভেলপার বা লোধা বিল্ডার্স এদেরকে দেখলেও দেখা যাবে এই কোম্পানিটাও 2.5%-এর একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। স্যার ডিএলএফকে দেখলেও দেখা যাবে কিন্তু প্রায় 3%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট এই কোম্পানিটাও দেখিয়েছে। তো স্যার দেখানোর পিছনে কারণ কিন্তু আজকের এই নিউজটা।
তো আমরা যারা ইনভেস্টার, যারা শেয়ার মার্কেট ইনভেস্ট করছি, তাদের জন্য কিন্তু কোনো রকম কোনো এলটিসিজির ছাড় বা কিছু নিউজ আসেনি। টোটালটাই হচ্ছে যারা প্রপার্টি বা রিয়েল এস্টেট নিয়ে কাজ করে তাদের জন্য। তো স্যার আলোচনা এই পর্যন্তই। যারা নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।